সাভারে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় একজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। রোববার ২৬ অক্টোবর দিবাগত রাতে সাভারের বিরুলিয়া ইউনিয়নের খাগান এলাকায় এই সংঘর্ষ ঘটে। তবে আহত শিক্ষার্থীর নাম পরিচয় এখনও নিশ্চিত করেনি পুলিশ। সাভার মডেল থানার বিরুলিয়া ফাঁড়ির ইনচার্জ আব্দুল ওহাব গণমাধ্যমকে জানান, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাতে খাগান এলাকায় দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা, পরে তা সংঘর্ষে রূপ নেয়। তিনি আরও বলেন, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থীকে মারধরের জেরে এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, সংঘর্ষ চলাকালে উত্তেজিত ড্যাফোডিল ইউনিভার্সিটির কিছু শিক্ষার্থী সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসে প্রবেশ করে। এ সময় সেখানে কয়েকটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয় এবং ক্যাম্পাসের ভেতরে ভাঙচুর চালানো হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং পরিস্থিতি শান্ত করে। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি, তবে পুলিশ বলছে তদন্ত করে ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে। বর্তমানে দুই বিশ্ববিদ্যালয় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক বলে জানানো হয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।